নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র একটা উপায় যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অর্থ সমস্যা, টাকার সমস্যা কিন্তু একেবারে কেটে যাবে। যে কোনো টাকার সমস্যা হতে পারে, আপনি যে কাজ করেন সেই কাজ থেকে ঠিকঠাক মতো টাকা পান না, যেই পরিমাণে আপনি কাজ করছেন সেই পরিমাণে কিন্তু টাকা পাচ্ছেন না। হতে পারে আপনি ব্যবসা করেন, আগে আপনার ব্যবসা খুব ভালো চলতো, কিন্তু এখন বর্তমানে আপনার ব্যবসা ঠিকঠাক মতো চলছে না। আপনি অনেক কষ্ট করছেন কিন্তু কিছুতেই কাস্টমার আসছে না, বা কাস্টমার আসছে কিন্তু সেইভাবে কেনাকাটা করছেন না। হতে পারে আপনি ঋণ নেয়ার জন্য, ভালো করে শুনুন, হতে পারে আপনি ঋণ নেয়ার জন্য বহু চেষ্টা করছেন কিন্তু ঋণ ঠিকঠাক মতো পাচ্ছেন না। বা আবার এটাও হতে পারে আপনি ঋণ থেকে বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কিছুতেই আপনার হাতে অর্থ আসছে না, টাকার সমস্যা থেকে আপনি কিছুতেই বেরোতে পারছেন না। শুধুমাত্র একটা উপায় করুন, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে যদি একটা উপায় একটু কষ্ট করে একটা উপায় করতে পারলে আপনি কিন্তু অর্থ সমস্যা থেকে মুক্তি পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শুধুমাত্র একটা উপায় আপনার জীবন পাল্টে দিতে পারে যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই করুন, একবার করেই দেখুন না। চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার কাছে কিছু না কিছু, সামান্য কিছু হলেও অর্থ, একটা বাড়তি অর্থ আপনার কাছে আসবে। হঠাৎ অর্থ আপনার প্রাপ্তি হতে বাধ্য যদি আপনি সঠিকভাবে করতে পারেন। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি বলবো কোন উপায় করবেন। এই উপায়টি করতে হবে আপনাদের বৃহস্পতিবার। অবশ্যই কিন্তু মনে রাখবেন, বৃহস্পতিবারে স্নান করে নেবেন, চান করে বৃহস্পতিবার চান করে এই উপায়টি আপনারা করবেন। কি করবেন, চান করার আগে আপনারা কি করবেন, বুধবার অথবা বৃহস্পতিবার এই দুটো দিনের মধ্যে একটা শিকড় আপনাদেরকে আনতে হবে। সেই শিকড়টি হলো অশোক গাছের শিকড়। এই শিকড়টি যদি আপনারা না চেনেন বা যদি আপনারা না পান তাহলে কি করবেন, যেখানে দেখবেন শিকড় বিক্রি হয়, দেখবেন রাস্তাঘাটে শিকড় বিক্রি হয়, দেখবেন নবগ্রহ মূল এরকম ধরনের দোকান করে ওরা কিন্তু শিকড় বিক্রি করে। ওদেরকে একটু আগে থাকতে বলবেন, ওরা কিন্তু আপনাদের এনে দেবে অশোক গাছের শিকড়। সামান্য পরিমাণ নেবেন, দু ইঞ্চি বা দেড় ইঞ্চি এইরকম পরিমাণ নেবেন, খুব বেশি বড় নেওয়ার প্রয়োজন নেই। এই শিকড়টি কি করবেন, বৃহস্পতিবারে আপনি চান করবেন, চান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে রাখবেন।
রাখার পর যে কোনো মা লক্ষ্মী দেবীর মন্ত্র একশো আটবার আপনি পাঠ করবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, মা লক্ষ্মী দেবীর অনেক রকম মন্ত্র আছে, আপনার যেটা সুবিধা হবে, আপনার যেটা মন চাইবে, আপনি যেটা পারবেন, সেই মন্ত্রটি একশো আটবার আপনি পাঠ করুন। পাঠ করার পরে কি করবেন, হলুদ সুতো বা হলুদ কার, অন্য কোনো কার নেবেন না, হলুদ সুতো অথবা হলুদ কার দিয়ে আপনারা ছেলেদের ডান হাত এবং মেয়েদের কিন্তু বাম হাত, অবশ্যই মনে রাখবেন ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাম হাতে ধারণ করবেন। যখন ধারণ করবেন, আপনার যে কষ্ট, আপনি যেটা নিয়ে সবসময় চিন্তা করেন, যেটা আপনার মনের ইচ্ছা, সেটাকে ভাবতে ভাবতে আপনি হাতে ধারণ করুন। তারপর ফলাফলটা দেখুন, এক সপ্তাহের মধ্যে এর ফলাফল আপনি বুঝতে পারবেন। আপনি নিজে বুঝতে পারবেন আপনি অন্যান্য দিনের থেকে, অন্যান্য সময়ের থেকে অনেক হ্যাপি আছেন, অনেক ভালো আছেন। তবে কিন্তু অবশ্যই যখন ধারণ করবেন, মা লক্ষ্মী দেবীকে অবশ্যই কিন্তু আপনার যে মনের ইচ্ছে জানাবেন, জানিয়ে ধারণ করে দেখুন, খুব ভালো আপনারা ফলাফল পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।